দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে এবার বিশাল দায়িত্বে শমীক ভট্টাচার্য। সেনাপতি শমীকের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলার এই টিম পদ্মকে নিয়ে এবার নতুন করে আশায় বুক বেঁধেছেন বিজেপির নেতাকর্মীরা।
একদিকে সুকান্ত, অন্যদিকে শুভেন্দু, দুজনকে সঙ্গে নিয়েই নতুন ইনিংসের পথে শমীক ভট্টাচার্য।
আমাদের প্রার্থীরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেন, কর্মীরা পোস্টার লাগাতেন, দেওয়াল লিখতেন। পরাজয় নিশ্চিত জেনেও তারা কিন্তু টিকেছিলেন অন্য কোনো রাজনৈতিক দলে বা কোনো গড্ডালিকা প্রবাহে তারা গা ভাসিয়ে দেননি।
ঠিক ঠিক।
জনসংঘের সঙ্গে যুক্ত ছিলেন, সেখান থেকেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে যুক্ত হওয়া। উনিশশো একাত্তর সাল থেকেই আরএসএস এ, পরবর্তীতে বিজেপিতে। ছাব্বিশে রাজ্যে মহারণের আগে সুবক্তা দীর্ঘদিনের রাজনীতিক শমীক ভট্টাচার্যের ওপরই আস্থা রাখল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব।
সভাপতি তো একটা বহমানতা, কন্টিনিউইটি, এটা টিম গেম। সংঘবদ্ধভাবে পশ্চিমবঙ্গের বিজেপি লড়াই করবে। যারা নতুন দলে এসেছেন, এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন, এসব কিছু থাকবে না।
শমীকের পূর্বসূরির আমলে একাধিকবার রাজ্য সভাপতির সঙ্গে বিরোধী দলনেতার মতবিরোধ সামনে চলে এসেছে, প্রকাশ্যে এসেছে গোষ্ঠী কোন্দলের অভিযোগও। সেক্ষেত্রে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং আরএসএস এর শীর্ষ নেতৃত্ব মনে করেছে শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করা হলে তিনি আদি নব্য সকলকে সঙ্গে নিয়েই চলতে পারবেন। আগামী নির্বাচনে যার সুফল পাবে বিজেপি।
যে শমীক ভট্টাচার্যের সঙ্গে পশ্চিমবঙ্গ বিজেপির একদম স্থানীয় স্তরের নেতৃত্বে যোগাযোগ রয়েছে এবং যারা পুরনো কর্মী তাদের কাছেও যেমন শমীক ভট্টাচার্য জনপ্রিয়, তেমনি নতুন কর্মীদের ক্ষেত্রেও কিন্তু শমীক ভট্টাচার্য যথেষ্ট পরিচিত। সেক্ষেত্রে আমরা আগামী দিনে অর্থাৎ ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একটা কট্টর প্রতিদ্বন্দ্বিতা বা কঠোর প্রতিদ্বন্দ্বিতা কিন্তু দেখতে পাবো বলে আশা করছি।
প্রায় চার দশক বিজেপির সঙ্গে যুক্ত শমীক ভট্টাচার্য দীর্ঘ সংগঠক, বাগ্মী নেতা হিসেবেই পরিচিত, যার গ্রহণযোগ্যতা রয়েছে বিরোধী শিবিরেও। অন্যদিকে বিরোধী দলনেতার পদ সামলাচ্ছেন শুভেন্দু অধিকারী। এই যুগলবন্দিকে সামনে রেখে ভোটের জন্য দলকে ঢেলে সাজানো যাবে বলেই মনে করছে বিজেপি শীর্ষ নেতৃত্ব। সব মিলিয়ে ছাব্বিশের ভোট যুদ্ধে ভালো ফলের আশায় বিজেপি।
এত জনপ্রিয় বিরোধী দলের মধ্যেও, এবং আমরা বিশ্বাস করি শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর এই মিলিত টিম অসাধারণ সাফল্য দেবে।
সেনাপতির আসনে এবার শমীক, সঙ্গে শুভেন্দু অধিকারীর মতো শক্তিশালী বিরোধী মুখ। টিম পদ্ম কোমর বাঁধতে শুরু করে দিল। পাখির চোখ শুধুই ছাব্বিশ। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।